আমার কাছে একটা ফোম আছে আপনার বসুন্ধরা সুপার এক্সট্রা, এইখানে লেখা থাকবে বসুন্ধরা সুপার এক্সট্রা, 100 বছরের গ্যারান্টি।
বসুন্ধরা, হ্যাঁ, ওকে, 100 বছর গ্যারান্টি।
জি, সম্পূর্ণ এরকম ভাঁজ দেওয়া যাবে।
এইরকম বেলবেন, এটা কি জাম করবে?
জি অবশ্যই রাবার ফোম দেখে এটা জাম করে, এটা খুবই ভালো ফোম।
এই যে কিভাবে দেখেন। আচ্ছা, রাবার না হলে জাম করতো না।
জি জি, এখানে স্টকে রাখা আছে। এই যে ফোমগুলো আমাদের হিউজ পরিমাণে ফোম।
এই যে দেখেন, হিউজ হিউজ। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, 7000 টাকায় 10 পিসে।
এখানে কাভার রাখা আছে, কোরিয়ান চ্যানেল কাভার, 7000 টাকা 10 পিস, 10 পিস। আর কাপড় কিন্তু অনেক মোটা, 1 ইঞ্চি।
হুম হুম,
আমরা যে জিন্স প্যান্ট পরি না তার থেকেও মোটা।
জি, এই যে দেখেন,
আমার কথা বিশ্বাস নেই, আপনারা শোরুমে আসবেন।
হুম
এটা কিন্তু ভুসকে ওঠার কোনো চান্স নাই, আপনারা যখন নেবেন এমনি দেখেও নিতে পারবেন।
হুম, এই যে চাবি দিয়ে কোশ্চেনে
জি, তুর্কি কাভার, তুর্কি স্যান্ডেল, এগুলো পড়তেছে আপনার 6000 টাকা 10 পিস।
তুর্কি। আচ্ছা, 6000 টাকায় 10 পিস।
জি, 6000 টাকা 10 পিস।
আচ্ছা, এই যে দেখেন।
এটা 6000।
ও, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলাদেশের সর্ববৃহৎ এবং এক নম্বর বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান বিক্রমপুর বেডিং হাউসে। এইখান থেকে কিন্তু আপনারা সোফা সেটের সোফা কভার, সোফা ফোম ইত্যাদিগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমাদের বিক্রমপুর বেডিং থেকে আছে রনি ভাই। রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। আমাদের দর্শকদেরকে নিয়ে আসলাম যে আপনাদের এখানে আসলে কি কি পাওয়া যায় একটু বলবেন।
আমাদের এখানে foam cover, cushion, bedding line A to Z পাওয়া যায়।
হ্যাঁ, সারা বাংলাদেশে কি ডেলিভারি দেওয়া সম্ভব?
জি জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন?
আজকে আমি দেখাবো ফোম, কিভাবে আপনার রাবার ফোমটা বুঝবেন।
ফোম।
আমি এটা সম্পূর্ণ আমার ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেখাবো আপনাদের।
আচ্ছা, হ্যাঁ,
যেমন এইখানে ফোম রাখা আছে, আমি প্রথমে ফোমগুলো দেখাই।
এই যে
আমার কাছে একটা ফোম আছে আপনার বসুন্ধরা সুপার এক্সট্রা, এইখানে লেখা থাকবে বসুন্ধরা সুপার এক্সট্রা, 100 বছরের গ্যারান্টি।
বসুন্ধরা, হ্যাঁ, ওকে, 100 বছর গ্যারান্টি।
জি জি।
আচ্ছা,
আর এটা রাবার ফোমটা কিভাবে বুঝবেন, এই যে আমি ডুব দিলাম,
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
ডুবটা কিন্তু সাথে সাথে উঠে গেছে, ডুবটা কিন্তু দেখা যায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এটার মানে হলো রাবার ফোম। আর একটা রাবার ফোমের বৈশিষ্ট্য হলো কি, এটা সম্পূর্ণ রুটির মতন ভাঁজ দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এরকম, হ্যাঁ,
জি, ছাইরা দিলে আবার ওর জায়গায় চলে যাবে।
ওরে,
এটা 10 পিস প্রাইস পড়বো আপনার 6500 টাকা।
6500 টাকা।
জি জি, বসুন্ধরা সুপার এক্সট্রা 10 পিস 6500 টাকা।
হ্যাঁ, ডেলিভারি কি ফ্রি নাকি ভাই?
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যাচাই বাছাই করে নেবেন, ডেলিভারি একদম ফ্রি। মানে আপনি যদি আপনার গ্রাম থেকে শহর থেকেও কিনেন তার থেকে কমে পাবেন এখানে, নাকি?
জি জি, আর অবশ্যই বসুন্ধরা ফোমটা যদি আপনারা নিতে চান, এই মনোগ্রামটা দেখে নেবেন, তাইলে আর প্রতারিত হবেন না।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এই মনোগ্রামটা এক্স্যাক্টলি। এরপরে
তারপরে ফোম আছে আমাদের, যেটা বলার কথা না, এমন একটা ফোম যেটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা আপনার বাহিরেও যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
ম্যাক্স পাওয়ার ফোম, এইখানে লেখা থাকবো আপনার এক্সট্রা কমফোর্ট।
এই যে, হ্যাঁ, এই যেটা, হ্যাঁ
হ্যাঁ, এইখানে লেখা থাকবো আপনার এক্সট্রা কমফোর্ট। এটা খুবই একটা ভালো ফোম। আমি ডুব দিলাম,
হ্যাঁ, দেখেন এটা দাগ পড়বে না, না উঠে যাবে।
দাগ পড়বো না। আমি পলিটা ছিঁড়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখেন,
আর এটা বৈশিষ্ট্য হইলো কি, এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ফোম, পানি দিলেও আপনার পানি এটা ভিতরে যাবে না।
তাই নাকি?
জি জি, এই এটা সম্পূর্ণ ভাঁজ দেওয়া যাবে ম্যাক্স পাওয়ার ফোম।
ওরে, হুম হুম,
আমি পলিটা ছিঁড়ে দেখাই,
আচ্ছা দেখা, এই যে পলিসিটা শেষ।
সম্পূর্ণ এরকম ভাঁজ দেওয়া যাবে।
এইরকম বেলবেন, এটা কি জাম করবে?
জি অবশ্যই রাবার ফোম দেখে এটা জাম করে, এটা খুবই ভালো ফোম।
এই যে কিভাবে দেখেন। আচ্ছা, রাবার না হলে জাম করতো না।
জি জি, এখানে স্টকে রাখা আছে এই যে ফোমগুলো আমাদের হিউজ পরিমাণে ফোম।
এই যে দেখেন, হিউজ হিউজ। এই যে দেখেন
এটা 10 পিস পড়বো, এটা 10 পিস পড়বো 6500 টাকা। আর অবশ্যই আপনারা এই যে মনোগ্রামটা দেখে নেবেন, মনোগ্রামটা অবশ্যই দেখে নেবেন।
6500। এই যে দেখেন মনোগ্রাম।
10 পিস 6500 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে বেঙ্গল,
এই যে বেঙ্গল, হ্যাঁ,
বেঙ্গল এটা পড়বো 6300 টাকা।
6300।
তারপর গোল্ডেন আকিজ আছে, এটা খুবই ভালো ফোম, বাজারে খুবই ভালো চলতে আছে গোল্ডেন আকিজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বো 6500 টাকা।
6500 টাকা।
জি, তাছাড়া কার্মো আছে, বাটা আছে।
হুম হুম, সব ব্র্যান্ডের।
জি জি, কার্মো আছে, বাটা আছে।
এই যে দেখেন।
আপনারা শোরুমে আসবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদের সব তথ্য বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, ওকে, আমাদের স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
সোয়ান আছে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা,
তাছাড়া আমাদের কিছু ইউনিক ডিজাইন আছে, যেমন চিটাগং ডিজাইন আছে, যেমন আপনার ওভাল ডিজাইন আছে।
এই যে,
এই যে, হ্যাঁ জি, এটা চিটাগং ডিজাইন, এটা সোয়ানের 10,500 টাকা পড়বো।
হ্যাঁ, এটা কি ডিজাইন? চিটাগাং ডিজাইন। আচ্ছা, এই যে এরকম ডিজাইন করা।
হ্যাঁ, 10,500।
হ্যাঁ,
আর এটা হলো Bashundhara super extra,
আচ্ছা,
Bashundhara super extra, এটা পড়বো 10,500 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ,
একটা ফোমের ওয়েট আছে আপনার 1700 গ্রাম, 1700 গ্রাম ওয়েট আছে চিটাগং ডিজাইনের।
1700 গ্রাম। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপর এখানে একটা ডিজাইন আছে ওভাল ডিজাইন, যেটা খুবই একটা ইউনিক ডিজাইন, খুব ভালো চলতে আছে।
এই যে এটা, হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর।
শেপটা কত সুন্দর, এই যে শেপটা কত সুন্দরভাবে উপরে উঠছে।
হ্যাঁ, রাইট রাইট,
এটা দাম পড়বে 10,500 টাকা।
এক সেট। হুম,
বাটা, জি বাটা সুপার এক্সক্লুসিভ, বাটা সুপার এক্সক্লুসিভ।
আচ্ছা, এই যে এক্সক্লুসিভ। হ্যাঁ,
আর এখানে তো অবশ্যই মনোগ্রাম দেখা আছে, আর এখানে 100 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা,
আর যখন আপনারা নিবেন অবশ্যই এটা দেখে নেবেন, তাইলে আপনারা প্রতারিত হবেন না।
হুম হুম, আচ্ছা,
এখন তো ফোম দেখাইলাম, ফোম নিলে তো অবশ্যই তো কাভার দরকার।
কাভার লাগবে, রাইট?
জি জি, এখানে কাভার রাখা আছে, কোরিয়ান চ্যানেল কাভার, কালার শেষ নাই, কালারগুলো দেখাই দেন,
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, হিউজ হিউজ।
হিউজ পরিমাণের। আমি কিছু কালার দেখাই দেই, যেমন ইউনিক কিছু ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাই দিই।
এই যে, এগুলো কি আপনাদের কাছ থেকে বানাই নিতে পারবে না?
জি অবশ্যই সেলাই মজুরি সহ 7000 টাকা পড়বো 10 পিস।
হ্যাঁ, মাত্র।
জি, 7000 টাকা 10 পিস,
আচ্ছা, এই যে দেখেন 7000 টাকায় 10 পিসে।
10 পিস। আর কাপড় কিন্তু অনেক মোটা, 1 ইঞ্চি, আমরা যে জিন্স প্যান্ট পরি না তার থেকেও মোটা।
হুম হুম, জি, এই যে দেখেন,
আমার কথা বিশ্বাস নেই, আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে আপনার কাভারটা আপনি কোনটা চয়েস করবেন অবশ্যই দেখে নিতে পারবেন।
হুম, Right right.
এইটা গোল্ডেনের ভিতরে 10 পিস 7000 টাকা।
10 পিস 7।
জি, এই একটা ডিজাইন 10 পিস 7000 টাকা। অনেক মোটা, অনেক মোটা।
দেখেন।
এগুলো কিন্তু বাজারে বিভিন্ন রকমের বিক্রি হয়। আর আমাদের 10 পিস কাভার বানাইতে 7.5 গজের প্লাস লাগে। অনেকে আছে আপনার অল্প দিয়ে সেলাই করে, তারপরে সেলাইটা ছুইটা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
কিন্তু আপনারা ওইভাবে নেবেন না, আপনারা কাভারটা যখন নেবেন বুঝে শুনে নেবেন।
আচ্ছা,
10 পিস 7000 টাকা।
এটা সুন্দর, এটা ভালো লাগছে আমার।
সুন্দর একটা কাভার এটা, 10 পিস 7000। এই যে এটা দিয়ে সকালে একটা চিটাগং ডিজাইন বেচলাম।
এই যে এটা দারুণ, আসলেই দারুণ।
জি, এটা সিলেটে নিচে।
হ্যাঁ, তাই না?
জি, 10 পিস 7000 টাকা, 27 সেলাই মজুরি সহ, ডেলিভারি ফ্রি।
আসলেই সুন্দর। 10 পিস 7000, ডেলিভারি ফ্রি।
টেকনাফ থেকে আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, টনি টাওয়ার।
আপনাদের এখানে যদি কেউ আসে, ঠিকানাটা কি ভাই বলেন তো? হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, সোফা ফোম নিবে, কাভার নিল, কুশন কভার নাই আপনাদের কাছে?
অবশ্যই কুশন কাভার তো এখানে রাখা আছে, এই যে এখানে কুশন কাভার রাখা আছে।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ
এখন তো আমি কোরিয়ান কাভারগুলো দেখাইলাম 7000 টাকা, সবাই তো আপনার এই দামে নিতে পারবো না, আবার কিছু রাফিজের জন্য তো দরকার আছে।
হ্যাঁ, জি জি জি,
এখানে কিছু ইন্ডিয়ান 3D cover রাখা আছে।
এই যে, হ্যাঁ,
যেমন এই যে এটা মানে বাজেটের ভিতরে খুবই একটা ভালো কাভার, ভালো কাপড়।
একদম জোস জিনিস। হ্যাঁ,
জি, এটা 10 পিস পরে 3000 টাকা, 3000 টাকা, মাত্র 3000 টাকা।
10 পিস 3000।
এটা কিন্তু ভুসকে ওঠার কোনো চান্স নাই, আপনারা যখন নেবেন এমনি দেখেও নিতে পারবেন।
এই যে চাবি দিয়ে গুছছে নেন,
জি, এগুলো 10 পিস প্রাইস পড়বো 3000 টাকা।
3000।
এটাও 3000, এটাও 3000, এটাও 3000।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
কালার শেষ না, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠিয়ে দিতে পারবো। 3000 টাকা।
3000 টাকা।
তাছাড়া আমাদের এখানে রাখা আছে আপনার তুর্কি কাভার, তুর্কি স্যান্ডেল।
তুর্কি, আচ্ছা,
এগুলো পড়তেছে আপনার 6000 টাকা 10 পিস।
6000 টাকায় 10 পিস।
জি, 6000 টাকা 10 পিস।
আচ্ছা, এই যে দেখেন, ও দারুণ এটা।
এটা 6000, অনেক মোটা। আর আমাদের রানারটা খুবই ভালো।
হ্যাঁ,
এই যে 10 পিস 6000 টাকা, এটাও 6000, খুবই ভালো রানার।
10 পিস 6000, 10 পিস 6000। হুম হুম, ওকে,
জিপারটা আপনারা দেখে শুনে নেবেন। 10 পিস 6000 টাকা। এটা 6000, এটা 6000, এটা 6000।
এই যে 6000।
এগুলো দেখে নেবেন। তাছাড়া আরও কোয়ালিটি আছে, আমি কোয়ালিটিগুলো একটা কোয়ালিটি আছে আপনার ইন্ডিয়ান মকমাল বলে, ইন্ডিয়ান মকমাল।
আচ্ছা, এই যে
এগুলো পড়বো আপনার 3500 টাকা 10 পিস।
3500 টাকা।
জি, 3500 টাকা 10 পিস, 3500 টাকা 10 পিস,
আচ্ছা,
3500 টাকা। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠাইতে পারবো, কি কি রেঞ্জের নিতে চান, কীরকম বাজেটে নিতে চান, যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য দিতে পারবো।
হ্যাঁ, রাইট। টেবিল কাভার, ম্যাট কাভার আছে নাকি ভাই?
জি অবশ্যই, এই যে কোরিয়ান ম্যাট কাভার আছে, কালারের শেষ নাই, আপনারা কালার নিতে পারবেন, অনেক কালার আছে।
আচ্ছা, এই যে,
এগুলো আপনার মানে 18 পিস।
18 পিস।
18 পিস কীরকম? 5টা বালিশ, 5টা কাভার, 2টা সাইড টেবিল, একটা বড় টি টেবিল, 5টা রুমাল, টোটালে 18 পিস।
হুম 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 আচ্ছা,
আপনার দাম পড়ে 4500 টাকা। জি, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠাই দিতে পারবো, অনেক কালার আছে।
আচ্ছা, অনেক কালার আছে। তো এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দিতেন।
এখানে আসার ঠিকানা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, টনি টাওয়ার।
হুম আচ্ছা
আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।